নাস্তিকদের সবচেয়ে পছন্দের টপিক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে। তিনি নবী হয়ে কেন একাধিক বিয়ে করেছিলেন? এটা কি প্রমাণ করে না তিনি নারী লোভী ছিলেন? তার বহু বিবাহ কি প্রমাণ করে না তিনি মিথ্যা নবী ছিলেন?
আলোচনার বিষয় হলো নবী মুহাম্মদের পারিবারিক জীবন ফুল অ্যান্ড ফাইনাল। মুহাম্মদের স্ত্রীদের সংখ্যা 12, কারো মতে 11, কারো মতে 12, কারো মতে 13, তিনটা সংখ্যাই পাওয়া যায়, মতভেদ সহ 11-র কম না, 13-র বেশি না। এটা হলো মুহাম্মদের স্ত্রীদের সংখ্যা।
প্রথমত বলতে চাই, তিনি যদি সত্যি নবী হয়ে থাকেন, 100টা বিয়ে করলেও তিনি নবীই থাকবেন। কেউ নবী কিনা সেটা যাচাই করার শর্ত বিয়ে না। কেউ যদি আল্লাহর অনুমতি নিয়ে একাধিক বিয়ে করেন, এতে আমাদের কি করার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বিশেষ বিধান আল্লাহ তাআলা দিয়েছিলেন। কোরআনে বলা হয়েছে, হে নবী, আমি তোমার জন্য বৈধ করেছি তোমার সেই স্ত্রীদেরকে যাদেরকে তুমি মোহরানা দিয়েছ। আর কোনো মুমিন নারী যদি নিজেকে নবীর জন্য উৎসর্গ করে এবং নবী যদি তাকে বিবাহ করতে চান, এটি বিশেষভাবে নবীর জন্য বৈধ। আমাদের লজিক টিভির উদ্দেশ্য যুক্তি দিয়ে বোঝানো। আসুন একটা যুক্তি দেই। ধরুন আমার বন্ধু রফিকের একটা ফোনের ফ্যাক্টরি আছে। তার সাথে খুব ভালো সম্পর্ক আমার, এত ভালো সম্পর্ক যে চোখ বুজে আমরা একে অপরকে বিশ্বাস করতে পারি। তাকে আমি এত বিশ্বাস করি যে তার জন্য আমি জীবনও দিতে পারি। এখন রফিক আমাকে বলল, বন্ধু তুই আমার ফ্যাক্টরি থেকে ইচ্ছে মতো ফোন নিয়ে যেতে পারবি। ধরুন আমি তার ফ্যাক্টরি থেকে 10টি ফোন নিয়ে আসলাম। এই প্রেক্ষিতে আপনি কি বলতে পারেন বা বলার অধিকার রাখেন আমি কেন 10টি ফোন নিলাম? আমার আর রফিকের মাঝে তৃতীয় ব্যক্তি হিসেবে আপনার কি এটা বলার অধিকার আছে? অথবা আপনি যদি গিয়ে রফিককে বলেন আমাকেও 10টি ফোন দিতে হবে, সেটা কি শোভনীয় হলো? আপনাকে বুঝতে হবে আপনি কার সাথে ডিল করছেন। এই মহাবিশ্ব, এই পৃথিবী, সকল জীবজন্তুর সকল কিছুর একমাত্র মালিক আল্লাহ তাআলা, এবং তিনি এমন সত্তা যদি বলেন হও আর সৃষ্টি হয়ে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 জন নারীকে বিয়ে করেছিলেন, আর আল্লাহ তাআলা যদি ইচ্ছে করেন মুহূর্তের মধ্যে লক্ষ কোটি গুণ নারী সৃষ্টি করতে পারেন। এই মহাবিশ্বের বিশালতা সম্পর্কে যদি জানেন তাহলে তার সৃষ্টি সম্পর্কে ধারণা করতে পারবেন। মহাবিশ্বের তুলনায় আমরা ছোট্ট বালিকণার চেয়েও লক্ষ কোটি গুণ ক্ষুদ্র। সেই মহান সৃষ্টিকর্তা যার কাছে ওহী পাঠাতেন, সেই ব্যক্তি কয়টা বিয়ে করবেন সেটা সম্পর্কে তৃতীয় পক্ষ হিসেবে আপনাকে নাক না গলালেও চলবে। নাস্তিকরা বোঝাতে চায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী লোভী ছিলেন, শুধুমাত্র 11টা সংখ্যা উল্লেখ করেন, কিন্তু কোন প্রেক্ষিতে কী কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়ে করেছিলেন সেটি উল্লেখ করে না। তার বিবাহসমূহ শুধুমাত্র ব্যক্তিগত প্রয়োজনের জন্য ছিল না, বরং এতে ইসলামী দাওয়াত, সমাজ সংস্কার, নারীদের মর্যাদা প্রতিষ্ঠা এবং রাজনৈতিক সম্পর্ক দৃঢ় করার গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল। যেমন ধর্মীয় ও শিক্ষামূলক কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ ইসলামী শিক্ষা ও শরীয়তের বিধান নারীদের মাঝে প্রচার ও সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
বিশেষত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ উৎস ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবন ও গোপনীয় বিষয়গুলো তার স্ত্রীদের মাধ্যমে উম্মতের কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, সামাজিক ও মানবিক কারণ। কয়েকজন স্ত্রী ছিলেন বিধবা ও বিপদগ্রস্ত, যাদের প্রতি সহমর্মিতা ও সাহায্যের জন্য তিনি বিবাহ করেন। যেমন ওহুদের যুদ্ধের পর হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী শহীদ হলে তাকে বিয়ে করেন। রাজনৈতিক ও জাতিগত ঐক্য স্থাপন। বিভিন্ন গোত্রের সাথে সুসম্পর্ক গড়ে তোলা এবং ইসলামের প্রতি তাদের বিরূপ মনোভাব দূর করার জন্য তিনি কিছু কৌশলগত বিবাহ করেছিলেন। যেমন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ে করলে তার গোত্র ইসলামের প্রতি সদয় হয়ে ওঠে। তার বহু বিবাহের মাধ্যমে কিছু বিদ্যমান সামাজিক কুসংস্কার দূর হয়, যেমন পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করা হারাম মনে করা হতো। আল্লাহর নির্দেশে হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার মাধ্যমে এই কুসংস্কার দূর হয়। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু বিবাহ ব্যক্তিগত চাহিদার চেয়ে বেশি একটি মহান উদ্দেশ্যের জন্য ছিল, যা ইসলামের প্রচার ও সামাজিক সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সিরাতের পাতায় পাতায় নবুয়তের দশম বছরকে বলা হয় শোকের বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালিবকে হারান। কুরাইশদের ভয়ঙ্কর অত্যাচারে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ঢালের মতো ছিলেন। আবু তালিবের মৃত্যুর পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও পৃথিবী ত্যাগ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারান প্রিয় স্ত্রীকে, যার সাথে কেটেছে তার ২৫ বছরের দীর্ঘ দাম্পত্য জীবন। আবু তালিবের মৃত্যুর পর কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড কষ্ট দেওয়া শুরু করে। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ে উম্মে কুলসুম ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবিবাহিতা ছিলেন। তাই তাদের দেখাশোনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেন সৌদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যার স্বামী মারা যাওয়ার পরে রেখে যান ৫-৬ জন সন্তান। তাদের নিয়ে সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহা অকুল পাথারে পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি তা খুশি মনে গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তানদের লালন পালনের দায়িত্ব সহ সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। এ সময় রাসূলুল্লাহ ও সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুজনেরই বয়স ছিল ৫০ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১১ জন স্ত্রীদের মধ্যে ১০ জনই ছিলেন হয় বিধবা না হয় তালাকপ্রাপ্তা। কেউ আবার একই সাথে বিধবা ছিলেন, আবার তালাকপ্রাপ্তাও ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর করে কাউকে ঘর সংসার করতে বাধ্য করেননি, বরং সবাই খুশি মনে তাকে বিয়ে করেছিলেন। মক্কার সবচেয়ে সুদর্শন পুরুষ হয়ে ২৫ বছরে বিয়ে করেছিলেন তার চেয়ে ১৫ বছরের বড় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আর তার সাথে টানা ২৫ বছর সংসার করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পর তার জীবনের বাকি বিয়েগুলো করেন ৫০ থেকে ৬৩ বছর বয়সে, যে সময়টাতে পুরুষরা নারীদের প্রতি আকর্ষণ হারাতে থাকে, তাদের শারীরিক চাহিদা কমতে থাকে, সে বয়সে তিনি এ বিয়েগুলো করেন। ঠিক কতটুকু অযৌক্তিক হলে তাকে এরপরেও নারীলোভী বলা যায়।
আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন স্ত্রীদের সাথে তার বিয়ের কারণগুলো দেখি, তাহলে ইসলাম বিদ্বেষীদের যুক্তিগুলোর অসারতা আরও ভালোভাবে প্রমাণিত হবে। সবগুলো বিয়ের ঘটনা উল্লেখ করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সর্বোপরি বলতে চাই, আল্লাহ তাআলা কোনো নারীকে নবুয়তের দায়িত্ব দেননি। কিয়ামতের পূর্ব পর্যন্ত যত নারী পৃথিবীতে আসবে সবাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী চলতে হবে। এই নির্দেশনাগুলো সাধারণ নারীদের কাছে পৌঁছানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক বিবাহ করা খুবই প্রাসঙ্গিক ছিল।